উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত ১ নম্বর ওয়ার্ডের বাউরিয়া চকবেনেখা ৬৫ নম্বর বুথের সেখানকার ভোটারদের অভিযোগ, বুথে মোট ভোটার ১৩০০, আর তার মধ্যে ৫১৪ জনকে SIR এর হিয়ারিংয়ে ডেকেছে নির্বাচন কমিশন। আর তা শুনেই হৃদরোগে আক্রান্ত হয়ে ইতিমধ্যেই উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এক ব্যক্তি। এমনটাই অভিযোগ করছে উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত ১ নম্বর ওয়ার্ডের বাউরিয়া চকবেনেখার ৬৫ নম্বর বুথের ভোটারদের। ২০০২ সালের ভোটার লিস্টে তাদের নাম থাকার পরও বারবার তাদের অনেকেই ডাকা হচ্ছে SIR এর হিয়ারিংয়ে। নিজেদের প্রয়োজনীয় কাগজপত্র বারবার সংশ্লিষ্ট বুথের বিএলওকে জানানো হওয়ার পরও বারবার হিয়ারিংয়ে ডাকা হচ্ছে তাদের। আর এর ফলেই প্রবীণ নাগরিকরা হেনস্থার শিকার হচ্ছে বলেই অভিযোগ ওই ভোটারদের। তবে ঠিক কী কারণে তাদের বারবার হিয়ারিংয়ে ডাকা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তা কিন্তু অজানাই বুথের ভোটারদের। আর এই বিষয়ে বুধবার উলুবেড়িয়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ৬৫ নম্বর বুথের চকবেনেখার বাসিন্দারা ঠিক কি বললেন শুনুন।
আমার যখন হিয়ারিং এসেছিল, ওনাকে সাথে নিয়ে গেছিলাম, আমার স্বামীকে, মসিবুর সর্দার।
কাকে? কি নাম?
সাথে নিয়ে গেতে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে আমার ওইখানে সব জিজ্ঞাসাপত্র করতেছিল, আমার সব প্রমাণপত্র সেরকম ছিল না বলে দেখাচ্ছিলাম, সেখানে উনি মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। ওইখানেই হিয়ারিংয়ের ওইখানে মাথা ঘুরে গেছে বিডিও অফিসে। ওইখানে আমি আমার মানে ভাসুরকে, মানে ওনার বড় ভাইকে বলি ধরে নাও, উনি মাথা ঘুরে গেছে, ওনাকে বাইরে বের করে নিয়ে চলে এসেছিলো। তখনই মানে ওনার সেই থেকে নিয়ে শরীরটা খারাপ। ২৭ তারিখে ওটা হয়েছিল। তারপরে
ডিসেম্বরের 27।
হ্যাঁ, ২৭ তারিখে
ডিসেম্বর। ওনার চিঠি এইছে।
ওনারও হিয়ারিংয়ের চিঠি এসছে, আর আমার এই জায়েরও এসছে। উনি চিন্তা করে সব রকম চিন্তা করে এবার আমারটাও ভেবেছে ফিরে আমারও এসবে হয়তো। হ্যাঁ, মাথার যন্ত্রণা আগের হপ্তাহ রবিবারে ফের অনেক মাথার যন্ত্রণা হচ্ছিল। হ্যাঁ, তারপরে ওই যেদিনকে আমার জায়ের এসছে সেদিনকে রাতের বেলা আমাকে বলছিল যে এইরকম হিয়ারিংয়ের কী হবে না হবে চিন্তা করে করে মানে রাত ১টার সময় শুয়েছে, আর ভোরবেলা এরকম উনি মানে স্ট্রোক করেছে।
কোথায় আছেন এখন?
এখন উনি উলুবেড়ে হসপিটালে, জেনারেল।
জেনারেল। কিরকম আছে?
এখনো অবস্থা খারাপ। এটা আমার এসবের জন্য উনি অনেক চিন্তা করেছেন। সেই দিনকেই তো ওনার মানে মাথা ঘুরে গিয়েছিল, সেই দিনকেই মাথা ঘুরে গিয়েছিল, সেই দিনকেই মানে পড়েই গেত উনি না ধরে নিলে। সেই দিন থেকেই অসুস্থ।
তার নাম?
আমার নাম মেহেরুন বেগম সর্দার।
স্বামীর নাম?
মসিবুর সর্দার।
বাড়ি কোথায়?
চকমানেকা, পূর্ব।
ছোট ভাই মসিবুর সর্দার যেদিকে আমার বৌমার হিয়ারিং করে সেই থেকে খুব চিন্তায় ছিল, ঠিক আছে। সেদিনে রাজাপুর বিডিও অফিসে মাথাটা ঘুরে যায়, তারপর থেকে এসে মাথা যন্ত্রণায় বাড়িতে এসে আবার নিজের হিয়ারিং এর কথা শুনে, বাড়িতে আরো সবাই হিয়ারিং এর কথা শুনে সে ভোরে রাতবেলা ভোটে হিয়ারিং, হ্যাঁ, তা ওই SIR এর জন্য ডাকার পরে আমার ভাই ওই ভোর রাতবেলা স্ট্রোক করে, ঠিক আছে, ব্রেন স্ট্রোক করেছে।
বলছি কিসের হিয়ারিং ডেকেছিল? ভোটের হিয়ারিং। আচ্ছা,
এবারে আর্থিক অবস্থা তো খুব খারাপ। আমরা
আমি বলছি ভাইকেও কি হিয়ারিং এ ডেকেছিল?
হ্যাঁ, ভাইয়েরও নামে এসেছে, আবার নাম এসছে, সে চিন্তাতেই এমনি বৌমার আসতেই চিন্তায় ছিল, আবার তার আসতে আরো চিন্তায়, আরো বাড়িতে সবাই রয়েছে চিন্তায়, তার স্ট্রোক হয়েছে।
নাম এসছে,
তাই স্ট্রোক হতে এখন হসপিটালে ভর্তি করা হয়েছে, উলুবেড়ে জেনারেল হসপিটালে আছে।
হসপিটালে আছে দাদা?
এই 3 দিন হলো। আর চিকিৎসা ঠিক যেভাবে দরকার সেভাবে পাচ্ছি নি। আর আমাদের আর্থিক অবস্থা এত খারাপ যে আমরা রোজ খাটি রোজ খাই, চিকিৎসা দিতে পারছি না পয়সার জোরে, সে খুব অবস্থা খারাপ হচ্ছে, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম জুলফিকার সর্দার।
আপনি কে হন?
আমি বড় দাদা। বড় দাদা।
বড় ভাই হন।
বাড়ি চকবেনেকা পূর্বপাড়া, 1 নম্বর বুথ 65।
ওয়ার্ড কত? বুথ?
হিয়ারিং এ ডাকা মানে আমার ওই ছেলেটাকে, আমার ওই ভাসুরপোটাকে ডাকা হয়েছে, ভাসুরপো বউকে ডাকা হয়েছিল। ডাকার পর থেকে যেখানে ডেকেছে আর কি, ছেলেটা অসুস্থ হয়ে গেছিল, তাহলে ওখানে হিয়ারিং এ যখন গেছিল বৌমাকে নিয়ে, সেখানে মাথা ঘুরে পড়ে গেছিল। বাড়িতে নিয়ে এসে সেই থেকে উনি ঝিমিয়ে ঝিমিয়ে ছিল, কিছু খাওয়া দাওয়া কতদিন করেনি। ফের ওনার নামে একটা এ এসলো, আসার পর থেকে না উনি রাত্রিবেলা ঝিমিয়ে ঝিমিয়ে থেকে রাত 2টো থেকে এটা হয়েছে। তিনটে মেয়ে অসহায়, একটা বাচ্চা ছোট শিশু বাচ্চা আছে, এবার তাদের খাওয়া দাওয়ারও প্রবলেম।
আমি বলছি আপনাদের এই যে ডেকেছে, আপনাদের 2002 সালে ভোটার লিস্ট ছিল না?
হ্যাঁ ছিল তো, আছে তো, আমাদের তো নাম আছে, তারপরে কেন ডাকা হচ্ছে এটা আমরা তো বুঝতে পারছি না যে কিভাবে কি হচ্ছে।
তারপরে কেন ডাকছে?
যখন জমা দেওয়া হলো সব ঠিক, তারপরে আস্তে আস্তে, হ্যাঁ ফের আস্তে আস্তে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষকে বিভ্রান্ত করে
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আতলুসি খাঁ।
কি খান?
আতলুসি খাঁ।
আদলুসি খান।
হ্যাঁ, বাসিন্দার আমি চকবেনাকা পূর্বপাড়া।
কোথাকার বাসিন্দা? কোথাকার বাড়ি কোথায়? যে একাধিক ব্যক্তিকে হিয়ারিং এ ডাকা হয়েছে কতজন?
এবারে এই যে 514 জন, মানে গরিব মানুষ,
আচ্ছা,
কত নম্বর বুথ, কোন ওয়ার্ড?
দাঁড়ান দাঁড়ান, ওইসব পরে বলুন।
65 নম্বর বুথ, 1 নম্বর ওয়ার্ড।
আমরা হ্যাঁ।
পৌরসভা? কোন পৌরসভা?
উলুবেড়িয়া। এবারে সেই জায়গা থেকে না একটা গরিব মানুষ রোজ আনে রোজ খায়, যার আজকে স্ট্রোক হয়েছে, মসিবুর সর্দার, তাদের আর্থিক অবস্থা একদমই ভালো নয়। মানে 200-250 টাকা করে ছেলেটা কাজ করে, বউ একটু একটা জরির কাজ করতে পারে, শরীর তিনটে মেয়ে, তার ব্রেন স্ট্রোক হয়েছে, উলুবেড়িয়া জেনারেল হসপিটালে ভর্তি। আমরা SIR নিয়ে যেভাবে ইলেকশন কমিশনার করছে, আজ ওরা যেভাবে মুসলমানদের দাবাবার চেষ্টা করছে, তার মধ্যে হিন্দুদেরও হচ্ছে। আমি কাউকে খারাপ বলছি না, কিন্তু বিজেপি সরকারের সঙ্গে আর নেতাদের সঙ্গে প্রতিদিন পার ডে মনে হচ্ছে কথা হচ্ছে যে মুসলমানের বুথগুলোকে ভোট কমাতে হবে, সেই চিন্তা ভাবনা করেই ওরা বেড়াচ্ছে।
আচ্ছা, এখানে কত মানুষকে হিয়ারিং এ ডেকেছে?
হুম?
কতজনকে ডেকেছে?
514 জন। আগে এই ছিল 150 জনের মধ্যে। আমরা সব ফিরে কাগজপত্র টোটাল আমাদের 1 নম্বরে মিসম্যাচের জন্য টোটাল ছেলেরা যেভাবে খেটেছে, রাতকে দিন মনে করেনি। আমরা সবাই পাশে যে কি কাগজ আছে না আছে প্রতিটা বাড়ি বাড়ি ডোর টু ডোর যে আমরা ঠিক করেছি, 150 জনের আমরা কাগজ জমা দিলুন, আর ফিরে 514 জনের নাম এসছে।
এই যে 500 নাম এসছে, আপনারা জানলেন কিভাবে আপনাদের হিয়ারিং এ ডেকেছে?
আমাদের যে বিএলও আছে, বিএলওরা মিলে আমাদের সঙ্গে কাজ করছে, যা বলছি আমাদের কথাও শুনছে। মোটামুটি বিএলও আমাদের যে আছে সব পাড়ারই ছেলে, পাড়ারই মেয়ে। এখানে একটা যে দিদিমণি আসছে ও পাড়ারই আমাদের মেয়ে, সে আজ বিএলও হয়েছে। আর একটা যে আছে সেও আছে, সে আমাদের টোটাল তথ্য দিচ্ছে। তাদের চিঠি এখন আসেনি বলে আমরা দিতে পারিনি, কিন্তু 514 জন অলরেডি এসে গেছে। অলরেডি আমাদের দু তিনটা বুথে মারা হয়ে গেছে স্কুলে, তার মধ্যে আর কিছু বাকি আছে, আজকে সন্ধ্যের মধ্যেই মারা হবে।
আপনাদের 514 জনের নাম যে নেই বা হিয়ারিং এ ডেকেছে, এটা কে বলেছে?
বিএলও।
কত নম্বর বুথের বিএলও বলেছে?
বিএলও কে আমরা জিজ্ঞাসা করলাম যে 514 জনের কাছে তোমাদের কাছে যেখানে এস চলে এসছে, বলে আমাদের চিঠি এখন কালেকশন করতে পারেনি, চিঠিটা আসেনি, চিঠি এলেই আজকের মধ্যে হিয়ারিং এর লিস্টটা আসেনি বলে আমরা দিতে পারছি না, আজকের মধ্যেই আমরা দিয়ে দেবো।
আর এই যে 514 জন আছে, এর মধ্যে বয়স্ক মানুষ তো আছে?
বিএলওর নাম কি? অবশ্যই বয়স্ক মানুষ আছে।
পারভিন।
বিএলওর নাম?
পারভিন।
পারভিন নেশা।
পারভিন নেশা।
আমরা কিন্তু জেনুইন ভোটার।
আমাদের 65-তে পারভিন নেশা আছে।
বলছি, এই যে
আর জিয়ারুল Ziarul Gayen আছে।
AERO। AERO GRO.
514 জনের যে নাম বলছেন, এই 514 জনের মধ্যে বয়স্ক ভোটার আছে?
হ্যাঁ, বয়স্ক আছে। একজন স্ট্রোক হয়ে ঘরে শুয়ে আছে, তারও নাম এসছে। সেও আপনি যিনি বলেন আমি দেখাতে পারি।
কি দাবি করছেন আপনারা?
আমরা দাবি করছি ন্যায্য কাজটা ইলেকশন কমিশনার করুক, ন্যায্য ভোটকে কাটার চেষ্টা করবেন না। তাও কিন্তু ইলেকশন কমিশনে বিজেপি সরকার পুরো আমাদের উপরে চাপ দিয়ে এই জিনিসটা করানো হচ্ছে। আমাদের কাছে আমাদের অনুরোধ ইলেকশন কমিশনারের কাছে, সাধারণ খেটে খাওয়া মানুষের, যে মানুষ নিরপেক্ষ কাজ করুক। সেই ইলেকশন কমিশন হয়েছে, যোগ্য আছে, তাকে দেওয়া হয়েছে, কিন্তু নিরপেক্ষ কাজ করুক। কোনো নেতার কথা শুনে, কোনো শুভেন্দু অধিকারীর মতন মানুষের কথা শুনে এইরকম না কাজ করে।
নাম?
আমার নাম শেখ সেলিম আলী, 1 নম্বরের বাসিন্দা।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।